হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি এই বর্ষার দিনে সবাই ভালো আছেন। আমরা যে biofloc পদ্ধতিতে মাছ চাষ করছিলাম, আজকে আপনাদেরকে কিছু তার নমুনা দেখাবো। আমরা প্রথমে 4টা ট্যাঙ্কিতে চাষ করছিলাম, দুটোতে কই আছে আর দুটোতে পাঙ্গাস আছে। তার মধ্যে এই যে আপনারা এই প্রথম ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন, এটাতে কই আছে। পরের এই যে ট্যাঙ্ক, এটাতে আছে পাঙ্গাস। পরেরটা আপনারা দেখছেন, এটাতে পাঙ্গাস, আর সব শেষেরটাতে আছে কই। কিছুদিন আগে আপনাদেরকে আমরা কই মাছটা যে হারভেস্টিং করব বলে একটা ভিডিও ছেড়েছিলাম, আশা করি ওটা আপনারা দেখেছেন। এবার আপনাদেরকে আমরা যে বাকি দুটো পাঙ্গাস আছে সেই পাঙ্গাসের ইটা দেখাবো। আজকে ওটার প্রায় 3 মাস পূর্ণ হলো। 3 মাস পূর্ণ হওয়ার জন্য মাছের Growth কতটা হলো সেটা আপনাদেরকে আমরা আজকে দেখাবো। আসুন বন্ধুরা, এবার আমরা দেখি মাছের Growth কতটা হয়েছে। আপনারা দেখছেন, প্রথমে একটা শাঁখা দিলাম, শাঁখাতে 3টে মাছ উঠেছে। মাছ বড় হয়ে গেছে তো, তাই খুব চালাক হয়ে গেছে। তো এই তিনটায় আমরা ওজনটা দেখে নিই কতটা হচ্ছে। দেখুন, এর ওজন হচ্ছে 878 গ্রাম। তিনটা মাছের ওজন হচ্ছে 878 গ্রাম। এবার আমি তিনটা মাছ ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর যে এই ডিশটা আছে, ডিশটার ওজন আমরা দেখে নেব। ডিশটার ওজন হচ্ছে 462 গ্রাম। 878 থেকে 400,
64।
878 থেকে 464 গ্রাম বাদ, 414 বিভক্ত 3, প্রায় 140 গ্রাম করে ওজন হয়েছে। এই মাছটার Growth আমাদের তুলনামূলক হয়নি যেরকমটা আশা করেছিলাম। এটা 3 মাসের Growth প্রায় 250 থেকে 300 গ্রাম হওয়ার কথা ছিল।
হ্যাঁ, আমরা মাছটা ছেড়েছিলাম 2000 লাইনের। তবে দেখা যাক কি হয়। আশা করছি 4 থেকে 4.5 মাসের মধ্যে এটা আমরা হারভেস্টিং করতে পারবো। যখন হারভেস্টিং হবে তখন আপনাদেরকে আবার ভিডিও করে দেখানো হবে।
তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের দেখালাম আমাদের পাঙাশ মাছের ৩ মাসের Growth কতটা হয়েছে। ও আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর এই ধরনের আরও ভিডিও দেখার জন্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতেও ক্লিক করে দেবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আবার একটা নতুন ভিডিও আপলোড করলাম। আর মেন বিষয়টা হলো, আপনি যদি সত্যি সিরিয়াস থাকেন যে biofloc এর মাধ্যমে মাছ চাষ করে আমি অল্প টাকার মধ্যেই কিছু ভালো মাপের পয়সা টাকা ইনকাম করব, তাহলে আমাদের স্ক্রিনে যে এই তিনটে নাম্বার শো হচ্ছে, এই তিনটে নাম্বারের মধ্যে যে কোনো একটাতে কন্ট্যাক্ট করে আপনারা আমাদের সাথে কানেক্ট থাকতে পারেন। তাহলে আপনাদের আমরা অবশ্যই হেল্প করব কি করে আপনি একদম রিয়েলভাবে biofloc এর মাধ্যমে মাছ চাষ করে একটা কম মাপের অ্যামাউন্ট থেকে ভালো মোটা অ্যামাউন্ট ইনকাম করতে পারেন। তো অবশ্যই আমাদের কন্ট্যাক্ট করবেন, ভিডিওগুলো দেখবেন না শুধু, আপনি একটা সিরিয়াস বিষয় নিয়ে যখন ভিডিও দেখছেন তো আপনাকে অ্যাকশন নিতেই হবে। তো শুধু ফালতু বসে বসে ভিডিওগুলো দেখে লাভ নেই, কিছু অ্যাকশন নিন, আপনাকেও কাজ করতে হবে আর আপনাদের হেল্প করব আমরা, ঠিক আছে? তো অবশ্যই আমাদের কন্ট্যাক্ট করুন ভিডিওগুলো দেখে, তাহলে আপনারাও আমাদের মতো ইনকাম করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।